শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 8টা বাজে, আমি 8টা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ঘুম থেকে এই একটু আগে উঠলাম, দেরি হয়ে গেছে। উঠে ফ্রেশ হলাম, তারপরে রান্নাঘরে চলে আসলাম লেবু জল খাবো বলে সেটা বানাতে। তারপরে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, শুধু সে ঘুম থেকে উঠে পড়েছে, সে উঠে ফুল তুলতে গেছে। আর তারপরে সবাই এখনও ঘুমোচ্ছে। আর আমি রান্নাঘরে আসলাম লেবু জল খাওয়ার জন্য। ওটা খেয়ে তারপরে একটু এক্সারসাইজ করব, তারপরে সংসারের কাজে হাত দেব, এই আর কি। আর হচ্ছে সকালবেলা দেখছি রোদ, হালকা হালকা রোদ বেরিয়েছে। এখনও অবধি ঘাম দেয়নি, এই যে এক্সারসাইজ করবো এবার, প্রচুর ঘাম দেবে, এই আর কি। চলো তোমাদেরকে একবার দেখাই লেবু জলটা। এই যে এতে লেবু, আদা, জিরে সব দিয়ে একটা জল বানাচ্ছি, জুসের মতন, মানে চায়ের মতন খাওয়া যাবে এটা, এই আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, অনেকক্ষণ পর। সকালের সমস্ত কাজ হয়ে গেছে, জল ভরলাম, ঘর ঝাড় দিলাম, তারপরে সকালে ব্রেকফাস্ট বানালাম। আজকে বানিয়েছিলাম চাউমিন সবার জন্য, তো চাউমিন করলাম, তারপরে সেসব খাওয়া দাওয়া হলো। তারপরে বাজার নিয়ে এসেছিলো, আজকে অনেক বাজার নিয়ে এসেছিলো, শাক টাক করে, পুঁই শাক, পালং শাক এসব নিয়ে এসছে। তারপরে কুমড়ো, বরবটি, উচ্ছে, পটল, বেগুন, তারপরে ভেন্ডি, আমড়া, এইসব সব নিয়ে এসছে। সেসব বাজার গুছিয়ে টুছিয়ে রেখে, হ্যাঁ, সেসব গুছিয়ে তারপরে সবজি কাটলাম। কুমড়ো পুঁই শাক কাটলাম, সেটার তরকারি হয়েছে। আর হয়েছে লাউ, হ্যাঁ লাউ নিয়ে এসেছিলো, লাউ চিংড়ি করলাম। অল্প একটা ছোটো লাউ নিয়ে এসেছিলো, সেটা কটা চিংড়ি মাছ ছিল সেটা দিয়ে করলাম। আর বরবটি আলু, বরবটিও নিয়ে এসেছিলো, বরবটি আলু ভাজা করলাম। আর ডাল বসিয়েছি, আর ডিম সেদ্ধ হবে, সেটাকে হচ্ছে মাখা হবে, এই আর কি। বাবার জন্য এই আপেল সেদ্ধ করলাম, সেটা এখন সোনু গিয়ে ইয়ে করছে, দিচ্ছে, তাকে খাইয়ে দিচ্ছে। আর ডিম নিয়ে আসলো এই বাজার থেকে, ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে এখন গরম দেখেছো, এবারে ঘাম চারিদিকে ঝরছে, জামা টামা সব ভিজে গেছে, এত গরম, গরম আর সহ্য হচ্ছে না। ডাল বসিয়েছি, ডালটা ফুটে গেছে।
এটা এখন হবে, আমি এখন আটাটা মেখে ফ্রিজে রেখে দেবো। তারপরে পরে বিকেলবেলার দিকে ডালিয়া হবে, রুটি হবে, এসব এইগুলো হবে। আর হচ্ছে পালং শাকটা বাছছি, একদিকে শাক বাছছি, একদিকে রান্না করছি। এখন যেমন কিছু, তারপরে এইসব কাজ সেরে তারপরে আবার চান করে রান্না করে। চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখাই, চলো দেখিয়ে দিই। হাঁড়িটায় ভাত আছে গরম, আর এইটাই আছে এই যে কুমড়ো পুঁই শাক, অনেক দিন খাওয়া হয়নি কুমড়ো পুঁই শাক, আজকে মানে তৃপ্তি করে খাওয়া হবে। কুমড়ো পুঁই শাক খেতে খুব ভালো লাগে, কুমড়ো পুঁই শাক। এটাই আছে লাউ চিংড়ি, এই ছোটো লাউ নিয়ে এসেছিলো তো সেই জন্যে কমে গেছে, এইটা হলে আমাদের সবার হয়ে যাবে। বরবটি আলু ভাজা করে রেখেছি, এটা রাত্রেবেলার জন্য বাবা ইয়ে খাবে, ডালিয়া খাবে, সেটাও খাওয়া হবে। আর ছেলে মেয়ে দুটো হচ্ছে ইয়ে খাবে, রুটি দিয়ে খাবে বললো, ওই জন্য একটু বেশি করে করেছি। আর এই যে ডাল বসিয়েছি, ডালটা হয়ে যাক। আর ছোটো হাঁড়িটায় বাবার জন্য ভাত হচ্ছে, আর একটু হবে তাহলেই হয়ে যাবে। বাবাকে আপেল সেদ্ধ দেওয়া হয়ে গেছে। এই যে আটাটা নিচেটায় রাখলাম, এখন মাখবো। এই যে পালং শাকটা বাছছিলাম, এই পালং শাকটা বাছছিলাম। এই যে ডিম নিয়ে এসছে আর বড়ি নিয়ে আসলো, ডিমটা এখন সেদ্ধ করতে দিই। এই আর কি, চারিদিকে এখন চারিদিক ছড়ানো ছিটানো সব রয়েছে রান্নাঘরে, এসব সব পরিষ্কার করতে হবে। রান্না বান্না আগে কমপ্লিট করি, তারপরে সব পরিষ্কার করব, এই আর কি। চলো পরে আসছি আবার। আটা মাখা হয়ে গেছে দেখো, মেখে একবারে লেচি কেটে পাকিয়ে রেখে দিয়েছি। এটা এখন ফ্রিজে যেয়ে রেখে দেবো, বিকেলবেলা করব। এই যে শাকগুলো বাছবো এখন, ডিমটা ফ্রিজে রেখে আসবো। এই কাজগুলো করি, তারপরে রান্নাঘরটা ঝাড় দিতে হবে, এই আর কি। চলো পরে আসছি আবার। রান্নাঘরের সমস্ত কাজ সেরে, রান্নাবান্না সেরে, গ্যাস মুছে, রান্নাঘর পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপরে আমি চান করে আসলাম। চান করে সে ঠাকুর পুজো দিলাম। প্রচণ্ড গরম একবারে, এখনও কারো ভাত খাওয়া হয়নি, এই সময় মাত্র ঠাকুর পুজো দিলাম। ভাত খেয়ে নেবো সবাই এবার, আর সবারই চান হয়ে গেছে, এই আর কি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, পুজো দেওয়া হয়ে গেছে। জবা ফুল, সাদা ফুল, অনেক ফুল, ফুলের শেষ নেই। কত ফুল দেখেছো, ঠাকুরকে দিয়ে শেষ করা যায় না।
চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, ঘুমোইনি। এই সবেমাত্র উঠলাম, জামা কাপড়গুলো সব তুলবো, মেঘ ধরেছে দেখছি। আজকে কতগুলো শুকনো হয়েছে, আজকে কতগুলো সকালে আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছিলাম। আবার চারটে শুকনো হয়েছে, সেগুলো ভাঁজ করে রাখবো। আর যেগুলো শুকনো হয়নি সেগুলো সব ঘরে মিলে দেবো। বাসন গুছাবো, রুটি করব, ডালিয়া করব, চা করব। এখন পরপর কাজ আছে। এখন আগে আমি জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে নিই, তারপরে বাসন গুছাবো। কেউ এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। ছেলে গেছে টিউশন গেছে, তার বাবা দিয়ে আসলো। আজকে তার আরেকটা পড়া আছে, ওইখান থেকে ডাইরেক্ট চলে যাবে সেই পড়ায়, দিয়ে আসবে ওর বাবা, এই আর কি। আর বাইরেটা একটু একটু হাওয়া দিচ্ছে দেখছি, সেই জন্য বেরিয়ে আসলো। ঘরে শুয়েছিলাম ঘরে, তারপর দেখলাম যে বাইরে খুব হাওয়া দিচ্ছে, আমি তাই উঠে যাই বলে এই সবেমাত্র উঠে আসলাম। এখন এই যে কাজগুলো করে নেবো। হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর হাওয়া এসছে। এরকম হাওয়া টাওয়া দিলে তাও একটু গরমটা কম থাকে। একবারে সে হাওয়া নেই কিছু নেই, নিকুম করে রাখে, খুব গরম লাগে, এই আর কি। ওই দেখো বাসন ধুয়ে দিয়ে গেছে এক ঝুড়ি, ওগুলো এখন গুছাবো, এই আর কি। চলো পরে আসছি।
রুটি করা হয়ে গেছে, এখন ডালিয়াটা বসিয়েছি, ডালিয়াটা হচ্ছে। জামা কাপড় চারটি তুললাম, সেগুলো ভাঁজ করে রাখলাম, যেগুলো শুকনো হয়নি সেগুলো মেলায় রয়েছে। মেঘ কেটে গেছে, দিয়ে রোদ বেরিয়েছিল আবার। তারপরে হচ্ছে হাওয়া দিচ্ছে একটু একটু, ভাবলাম বাইরেই থাক, হাওয়াতে শুকনো হবে, সেই জন্য বাইরেই রয়েছে এখনও। এখন আমি চা বসাবো, চা খাবে, চা করে দিই। তারপরে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি। আর ডালিয়াটা হচ্ছে এখন, ডালিয়াটা বসিয়েছি, ডালিয়াটা আর একটু হবে, দুটো সিটি পড়েছে, আর দুটো দিয়ে দিই তাহলেই হয়ে যাবে। অতিরিক্ত গরম, দেখো জামা টামা সব ভিজে গেছে আমার গরমে, এত ঘাম হচ্ছে। আর হাওয়া দিলে কী হবে, গরম আছে প্রচুর। বাইরে হাওয়া দিচ্ছে, ঘরের ভেতর তো হাওয়া ঢুকছে না, বাইরে বেরোলে তাও একটু আধটু হাওয়া দিচ্ছে। তখনটা খুব হাওয়া দিচ্ছিলো, এখন আর অতটা হাওয়া দেয়নি। চলো তোমাদেরকে দেখাই, ডালিয়া বসেছি, রুটিটা হয়ে গেছে, গ্যাস মুছে নিয়েছি, অনেকগুলো কাজ হয়ে গেছে। ডালিয়াটা হচ্ছে এই যে, আর দুটো সিটি দেবো তাহলেই হয়ে যাবে। গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই হটপটের ভিতরে রুটি আছে, আর খুললাম না।
এই আর কি। তারপরে সব বাসন গুছালাম, সব এই যে এই তাকে বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, এই আর কি। চলো পরে আসছি আবার। তারপর আসলাম বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করা হয়নি, শেষ করতে ভুলে গিয়েছিলাম। আজকে সকালে আসলাম ব্লগটা শেষ করতে, এখন এডিট করতে গিয়ে দেখি ব্লগ শেষ করা হয়নি। অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে এক্সারসাইজ করলাম, এখনও 7টা বাজেনি, 7টা বাজতে 5 এই আর কি। তারপরে বাবাও উঠে পড়েছে, তাকে চা করে দিয়ে আসলাম। এই আমিও চা খাবো, চা বিস্কুট খেয়ে তারপরে হচ্ছে কাজগুলো করবো, জল ভরবো, বোতলগুলো সব খালি হয়ে গেছে। এই আর কি। এই সকাল থেকে শুরু হলো কাজ আর কাজ, কাজ করে শেষ করা যায়নি, এমন অবস্থা। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।